এই জাতীয় সঙ্গীতটা কিন্তু আমাদের উনিশশো একাত্তর সালে আমাদের যে মুক্তিযুদ্ধ হয়েছে, সে মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধা, bangladesh এবং জাতীয় সঙ্গীত তারা একে অপরের পরিপূরক। সো আপনি এক- একজনকে বাদ দিতে পারবেন না আরেকজনের থেকে। জাতীয় সঙ্গীতের মতন একটি সলভড ইস্যু, একটি ডিভা একটি ডিসাইডেড ইস্যুতে আমরা এখন লাফালাফি না করে বরঞ্চ আমরা আমাদের দেখতে হবে আমাদের রাষ্ট্র সংস্কারের ইস্যুগুলোকে, আমাদের এই বিষয়ে আমাদেরকে আমাদেরকে বেশি বেশি কথা বলা উচিত। তো জাতীয় সঙ্গীত নিয়ে যে কথাটি এখন উঠছে, যেটি আসলে আপনিও জিজ্ঞাসা করছেন, এই বিষয়টি নিয়ে আসলে আমি কোনো কথা বলতেই নারাজ। কারণ আমি মনে করি এটা কোনো ইস্যুই না আসলে কথা বলার। কারণ এখন স্বাধীনতার তিপ্পান্ন বছর পরেও আমরা বৈষম্যহীন রাষ্ট্র গড়ার জন্য আমরা ছুটছি, আমাদের রক্ত দিতে হচ্ছে, এতগুলো তাজা প্রাণ গেছে এবং এই দেশে বিভিন্ন রকমের বিভিন্ন সমস্যা আছে। আপনি যদি গত ষোলো বছরের কথা চিন্তা করে থাকেন তাহলে আপনি দেখবেন প্রতিটা সেক্টর আমাদের নষ্ট করে দেওয়া হয়েছে। আমাদের প্রতিটা সেক্টর, প্রতিটা প্রতিটা জায়গায় দুর্নীতি, করাপশন, মানে স্বজনপ্রীতি সবকিছু দিয়ে একদম ভরে গেছে। সো এরপরে যদি আমরা এখন এই জিনিসগুলোকে আগে আমাদের সলভ করতে হবে, আমাদের অনেক ইম্পর্টেন্ট ইস্যু আছে যেগুলোতে আমাদের ফোকাস করতে হবে। কিন্তু আমরা আর তার থেকে বড় কথা হচ্ছে জাতীয় সঙ্গীতের কথা অনেকে এখানেও যারা বলেছেন, অনেকের বলা বা অনেকের দেখা, অনেকের শোনার সাথে আমার কিন্তু দেখা শোনা জাতীয় সঙ্গীতটাকে নিয়ে একটু ভিন্নতা আছে। কারণ আপনি জানেন, অনেকেই আপনার এখানে যারা আছে ওনারাও অনেকেই জানে এখানে যে আমার চাচা কিন্তু সিরাজুল আলম খান দাদা। সো উনার থেকে কিন্তু, উনি আমার মেজো চাচা, সো উনার থেকে কিন্তু আমি এই আমাদের জাতীয় সঙ্গীত বলেন বা আমাদের পতাকা বলেন, আমাদের স্বাধীনতার ইতিহাস বলেন, এ সম্পর্কে কিন্তু আমি অনেক সময় অনেক কথা শুনেছি। অনেক কথা যে আমি শুনেছি তার মধ্যে থেকে কিন্তু আমি জানি যে আমাদের জাতীয় সঙ্গীতটা কিভাবে করে আমাদের এই মুক্তিযুদ্ধের সাথে জাতীয় সঙ্গীতটা আসলে ওতপ্রোতভাবে জড়িত। এখন অনেকে আমরা জানি না যারা, তারা এটাকে বলতে পারি এখানে bangladesh নেই, এটা নেই, এটার মধ্যে ধর্মের রিফ্লেকশন নেই, এখানে একজন বলছিল এরকম একটি কথা। সো এরকম আমরা এখানে নানাবিধ কথা আমরা বলতে পারি, কিন্তু এই জাতীয় সঙ্গীতটা কিন্তু শুধুমাত্র একটি গান না। এই জাতীয় সঙ্গীতটা কিন্তু আমাদের উনিশশো একাত্তর সালে আমাদের যে মুক্তিযুদ্ধ হয়েছে, সে মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধা, bangladesh এবং জাতীয় সঙ্গীত তারা একে অপরের পরিপূরক। সো আপনি এক- একজনকে বাদ দিতে পারবেন না আরেকজনের থেকে। সো এই জিনিসটা, এবং এই জিনিসটা মীমাংসিত, এই জিনিসটা ছাত্র জনতার মধ্য থেকে তখন এসেছিল। এবং শুধু তাই না, আপনি যদি আপনি হয়তো জানেন যে আমাদের তেসরা মার্চে যখন কিনা ইশতেহার পাঠ করা হয়েছে তখন কিন্তু জাতীয় সঙ্গীতের এই কথাটা তখন বলা ছিল। তারপরে আবার সেখানে শেখ মুজিবুর রহমান উনিও সেটা জানতেন, উনিও সেটা অ্যাপ্রুভ করে গেছেন। অনেকে বলে এটা ওনার করা, that is not right, that is not correct. এটা একটা ইনকারেক্ট ভার্সন আমাদেরকে বলা হয়, আমাদেরকে দেওয়া হয় জাতীয় সঙ্গীতটাকে বিভ্রান্ত করার জন্য, which is not correct. এবং এখানে আরেকটা জিনিসও আপনি আপনি হয়তো জানবেন যে আমাদের যখন কিনা সতেরোই এপ্রিল আমাদের যখন মুজিবনগর সরকার যখন কিনা প্রথম ওনারা যখন ওথ নেয়, তখনও কিন্তু এই জাতীয় সঙ্গীতটাই কিন্তু ওনারা বাজিয়েছিল। সো এটা কিন্তু মানে দীর্ঘদিন থেকে এভাবে করে আসছে, এটা নিয়ে কারোর কোনো কনফিউশন থাকার দরকার নেই। এবং আমিও মনে করি একইভাবে, সেটি হচ্ছে গিয়ে এটি একটি ব্যক্তির মত, একটি ব্যক্তি ওনার একটি মত দিতে পারে, এবং এই কারণেই তো আমরা স্বাধীন হয়েছিলাম না, যে আমাদের যেন গণতন্ত্র ফিরে আসে, আমাদের যেন আমরা যেন আমাদের কথাগুলো বলতে পারি। উনিশশো একাত্তর সালে কিন্তু আমরা এই কারণে যুদ্ধ করেছিলাম। এবং ঠিক একইভাবে দুই হাজার চব্বিশে আমাদের কিন্তু এই যে ছাত্র জনতা যে আন্দোলনটা আমরা দেখেছি, এই আন্দোলনও কিন্তু মানুষ চেয়েছে তার অধিকারটি ফিরে আসুক। তো আমি মনে করি জাতীয় সঙ্গীত নিয়ে যিনি কথাটি বলেছেন উনি ওনার এটা ওনার নিহা মানে একান্তই ওনার ব্যক্তিগত একটা মত, উনি ওনার কথাটি বলেছে। It is nothing more than that. বরঞ্চ আমি, আপনি, আমরা এই জিনিসটাকে নিয়ে বেশি বেশি কথা বলে এইটাকে আমরা বেশি গুরুত্বপূর্ণ করে তুলছি। এটাকে আসলে এত গুরুত্বপূর্ণ করার মতন কিছু যায় আসে না, এটাকে এখানে কোনো দরকার নেই। এবং আপনি আরেকটা জিনিসও হয়তো খেয়াল করেছেন, আমাদের একজন উপদেষ্টা উনি কিন্তু বলেছেন যে ওনাকে প্রশ্ন করা হয়েছিল যে জাতীয় সঙ্গীত আপনারা পরিবর্তন করবেন কিনা, উনি কিন্তু ক্লিয়ারলি বলে দিয়েছে যে এই ইন্টারিম গভর্নমেন্ট এমন কিছু করবে না যেটাই কিনা কোনো রকমের কনফিউশন, যেটাই কিনা কোনো রকমের মানে আহ মানুষের মধ্যে একটা বিভেদ সৃষ্টি হয়। আমাদের ভুলে গেলে চলবে না, আমাদের ছাত্র জনতা বহু কষ্ট করে ষোলো বছর এই ফ্যাসিস্ট সরকারের থেকে আমাদেরকে মুক্ত করেছে। এই ষোলো বছর আমরা ভোট দিতে পারিনি, আমরা উন্নয়নের গল্প শুনেছি, কিন্তু বাসায় আমাদের নিম্ন মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত তাদের সন্তানদেরকে ভালো করে খাওয়াতে পারেনি। পদ্মা সেতু দিয়ে আপনার পেট ভরে না ভাই, আপনার ফ্লাইওয়ে এক্সপ্রেস দিয়ে আপনার সন্তানের পেট ভরে না। আপনি কিন্তু যখন আপনি বাড়িতে আসেন, একটি একটি রিক্সা, যিনি রিক্সা চালায় ওনার কথা চিন্তা করেন, যিনি গার্মেন্টসে চাকরি করেন ওনার কথা চিন্তা করেন, বা এই লেভেলের মানুষগুলোর কথা আপনি যদি চিন্তা করেন, তারা যখন নিজের সন্তানকে ঠিক করে একটু খাওয়াতে পারে না, তাহলে কিন্তু তাদের যে আক্রোশটা, এই আক্রোশে কিন্তু এটি এই দীর্ঘ ষোলো বছর এই জিনিসগুলো চলে এসছে। এখানে কিন্তু আমাদের আমাদের যে বিভিন্ন রাজনৈতিক দলগুলো ছিল তারা একটি প্রেক্ষাপট তৈরি করে দিয়েছে। অবশ্যই আমি ওনাদেরকেও এই ক্রেডিটটা দিতে চাই, কারণ ওনারা না থাকলেও এটা হতো না। ষোলো বছর সরকারের বিরুদ্ধে ওনারা বিভিন্ন সময় মাঠে ঘাটে ছিলেন। আর আমাদের ছাত্র ছাত্ররা কি করেছে, সেইখান থেকে তারা সেই আগুনটাকে ধরিয়েছে, যেই আগুনটার ফলে আমাদের এই সরকার ঝলসে গেছে, ছাত্র জনতার আন্দোলনে এই সরকার ঝলসে গেছে। তো আমি যেটা বলতে যাচ্ছি, আমরা কিন্তু আমাদের পাঁচই অগস্টের পর আমরা দেখেছি বিভিন্নভাবে ছাত্রদের এই বিজয়টাকে বেহাত করার চেষ্টা করা হয়েছে। আমরা অনেক সময় দেখেছি অনেক নামে, কখনো সংখ্যালঘু বলেন, কখনো আপনি আনসার বাহিনী বলেন, কখনো আপনি এরকম বিভিন্ন বাহিনীর নামে কিন্তু আমরা দেখেছি এক একটা দাবি নিয়ে এসছে। যেই ওনারা এই ষোলো বছর কোনো কথা বলতে পারেননি, ওনারা কিন্তু সরকার ষোলো দিন না হতে হতে সবাই রাস্তায় নেমে এসছে। সো কার দাবিটি আসলে যৌক্তিক বা কে আসলে ঠিক মতো মানে একটি যৌক্তিক কারণে রাস্তায় নেমেছে আপনি বলতে পারেন না। তো আপনি এই আমি এটিই বলবো, ছাত্রদের বিজয় বেহাত করা যাবে না, ছাত্রদেরকে এমন কিছু করা যাবে না, এমন কোনো কোনো বক্তব্য আমি, আপনি, আমরা যারা কিনা চাই বাংলাদেশটি প্রকৃতভাবে সুন্দর একটি স্বাধীন বাংলাদেশে আমরা যারা বসবাস করতে চাই, শান্তিপূর্ণ বাংলাদেশে, যেখানে বাইরের থেকে কোনো রকমের ফোর্স থাকবে না, বাইরের থেকে আমাদের উপরে কোনো কন্ট্রোল থাকবে না, বিশেষ করে ইন্ডিয়া তো থাকবেই না, সেই আমাদের কিন্তু অবশ্যই মনে রাখতে হবে, আমাদের কিন্তু এই সময় ডিভাইড হওয়ার সময় না। জাতীয় সঙ্গীতের মতন একটি সলভড ইস্যু, একটি ডিভা একটি ডিসাইডেড ইস্যুতে আমরা এখন লাফালাফি না করে বরঞ্চ আমরা আমাদের দেখতে হবে আমাদের রাষ্ট্র সংস্কারের ইস্যুগুলোকে, আমাদের এই বিষয়ে আমাদেরকে আমাদেরকে বেশি বেশি কথা বলা উচিত। আমরা আমরা জানি এখন অনেক রাষ্ট্র সংস্কারের কথা অনেকে বলছে, অনেক রকমের সংস্কারের কথা উঠে আসছে, কিন্তু এই সংস্কারগুলোর কথা কিন্তু সিরাজুল আলম খান দাদা উনি কিন্তু আশির দশকে বহু সংস্কারের কথা বলে এসছে। জাতীয় সরকারের কথা এখন বলা হচ্ছে, সেই জাতীয় সংস্কারের কথা কিন্তু জাতীয় সরকারের কথা কিন্তু উনিশশো বাহাত্তর সালে বলা হচ্ছে হয়েছিল। যেই দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের কথা এখন বলা হচ্ছে, সেই দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের কথা উনিশশো তিরাশি সালে বলা হয়েছিল। সেই এরকম করে আমাদের প্রদেশ বলেন, ডিসেন্ট্রালাইজেশন বলেন, সকল বিষয়ে কিন্তু এই কথাগুলো বহু আগের থেকে বলা হয়েছে। Now this is the time. আমরা তেপ্পান্ন বছর পিছিয়ে গেছি, আমরা কিন্তু দেশটা তিপ্পান্ন বছর আমরা আগাইনি, আমরা সেই জায়গায় দাঁড়িয়ে আছি আমরা উনিশশো একাত্তর সালে যেখানে দাঁড়িয়েছিলাম। কারণ কেন বলছি? কারণ আমাদের আইন পরিবর্তন হয়নি, আমাদের রাষ্ট্রীয় কাঠামোগুলো পরিবর্তন হয়নি, আমাদের কোন রকমের কোনো সংস্কার হয়নি। সুতরাং আমরা কিন্তু আরো তিপ্পান্ন বছর we will not afford it. আমি আপনি আমরা যারা এখানে আজকে টক শোতে আছি, আমরা হয়তো অনেকেই আর তিপ্পান্ন বছর বেঁচে থাকবো না। আমাদেরকে this is the high time, আমাদেরকে সংস্কারের কাজ করতে হবে, দেশটাকে পুনর্গঠন করতে হবে। দেশটাকে শুধু আমরা শুধু যদি মনে করি দেশটা আমার, আপনার, আমাদেরকে বেঁচে থাকলেই হবে তা না, আমাদের সন্তানদেরকেও তো বাঁচতে হবে, আমাদের আমাদের পরবর্তী প্রজন্মকেও থাকতে হবে।
জি।
সো এই সকল কিছুর জন্য আমাদেরকে একত্রিত হয়ে থেকে আমাদেরকে আমাদের কাজগুলো করে দেশটাকে সংস্কার করতে হবে দেশের, এবং আমাদের উপদেষ্টা, আমাদের ইন্টারিম গভর্নমেন্টের যারা যারা আছেন উনাদের উপর বিশ্বাস রেখে উনাদেরকে আমাদের আমাদের যার যার জায়গা থেকে সাহায্য করতে হবে। ধন্যবাদ।
ধন্যবাদ। আপনাকে অনেক ধন্যবাদ।